দেশপ্রেমী, মেধাবী, শিক্ষিত তরুণ এক যুবক, তার মাথায় দেখেন না, ওই পার থেকে অর্ডার দিছে যে গুলি মারো, তো গুলি মেরে দিছে, ঠিক নেই?
দেশপ্রেমী, মেধাবী, শিক্ষিত তরুণ এক যুবক, তার মাথায় দেখেন না, ওই পার থেকে অর্ডার দিচ্ছে গুলি মারো তো গুলি মেরে দিচ্ছে, ঠিক নেই?
অথচ আমি রাজনীতি করি না, রাজনীতির বয়ানও করি না, এ শান্তির কথা বলতে গিয়ে এটা মনে পড়লো, এই জন্য বললাম আর কি।
অথচ রাজনীতি করি না, রাজনীতির বয়ান শান্তির কথা বলতে গিয়ে এটা মনে পড়লো, এই জন্য বললাম।
অথচ এই ছেলেটাই এখন যারা সিনা টান টান করে চলে, এতদিন ছিল ওই ব্রিটেন, আমেরিকা, লন্ডন, এখন সবাই 5 তারিখের পরে দেশে আসছে এই ছেলেটা সহ আরো কয়েকটা ছেলের কারণে।
অথচ এই ছেলেটাই এখন যারা সিনা টান টান করে চলে, এতদিন ছিল ব্রিটেন, আমেরিকা, লন্ডন, সবাই 5 তারিখের পরে দেশে আসছে, এই ছেলেটা সহ আরো কয়েকটা ছেলের কারণে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হ্যাঁ, নিরাপত্তা নাই জীবনের।
নিরাপত্তা নাই জীবনে।
সাধারণ মানুষের, একেবারে ক্ষুদ্র একটা মানুষেরও জীবনের কি নাই নিরাপত্তা?
সাধারণ মানুষের, একেবারে ক্ষুদ্র একটা মানুষের জীবনের কি নাই নিরাপত্তা?
গুম, খুন, ধর্ষণ, হামলা, মামলা, চোর, ডাকাতি 5 তারিখের পরে বন্ধ হয়েছে না আরো বাড়ছে?
হামলা, মামলা, চোর, 5 তারিখের পরে বন্ধ হয়েছে না আরো বাড়ছে?
আগে যা ছিল এর চাইতে আরো ডাবল হয়েছে।
আগে যা ছিল এর চাইতে আরো ডাবল হয়েছে।
চিন্তা করে এখন তো কি নাই, সরকার নাই।
চিন্তা করে এখন কি নেই সরকার, এ জাতির কপাল ততদিন খুলবে না।
এ জাতির কপাল ততদিন খুলবে না। আমার আগে হুজুর বলছেন, আমি বসে বসে শুনছিলাম, আফগানিস্তানের অনেক ঘটনা বলছেন।
আমার আগে হুজুর বলছেন, আমি বসে বসে শুনছিলাম আফগানিস্তানের অনেক ঘটনা।
মনে রাখা উচিত, ওই কয়েকদিন আগে আসছিল একটা টাকলা মুরাদ, আর এখন একটা বাইরে এসে টাকলা ফুয়াদ।
মনে রাখা উচিত, কয়েকদিন আগে আসছিল একটা টাকলা মুরাদ, আর এখন একটা বাইরে এসে টাকলা ভুয়া।
এটা কয় ওলামায়ে কেরামদের কি অবদান?
এটা ওলামায়ে কেরামদের কি অবদান?
আরে বেটা, ওলামায়ে কেরামদের অবদানের কারণেই তো এই বাংলাদেশের লাল সবুজের পতাকা পেয়েছ, ঠিক কিনা জোরে বলেন?
কেরামদের অবদানের কারণেই তো এই বাংলাদেশের লাল পতাকা।
যদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি দারুল হরব ঘোষণা না দিতেন, যুগে যুগে ওলামাদের কি অবদান বুঝাইতে গেলে বয়ান ভিন্ন লাইনে চলে যাবে।
যদি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি দারুল হক ঘোষণা না দিতেন, যুগে যুগে ওলামাদের কি অবদান বয়ান ভিন্ন লাইনে চলে যাবে।
তবে মনে রাখিয়েন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সময় থেকে নিয়া, তার যুগকে বলা হয় খৈরুল কুরুন, এর পরের দুই যুগকে বলা হয় খৈরুল কুরুন।
তবে মনে রাখিয়েন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সময় থেকে নিয়ে তার যুগকে বলা হয় খৈরুল কুরুন, এর পরের যুগকে বলা হয় খৈরুল কুরুন।
এমন শাসন আমল কায়েম হয়েছিল।
এমন শাসন আমল কায়েম হয়েছিল।
খলিফাতুল মুসলিমিন ওমর, এক বোন আসছে ইরাক থেকে, সুন্দরী সরসী রূপসী, লম্বা সফর করে এসেছেন।
খলিফাতুল মুসলিমিন ওমর, এক বোন আসছে ইরাক থেকে, সুন্দরী সরসী রূপসী, লম্বা সফর করে এসেছেন।
ওমর জিজ্ঞাসা করেছেন, তুমি যে একা একা লম্বা সফর করেছ, কোন যুবক কি তোমার দিকে তাকিয়েছে নাকি?
ওমর জিজ্ঞাসা করেছেন, তুমি যে একা একা লম্বা সফর করেছ, যুবক কি তোমার দিকে তাকিয়েছে নাকি?
ওই বোনটা বলেছেন, আল্লাহর কসম, ওমর আল্লাহর নামের শপথ করে বলতেছি, দীর্ঘ পথ পাড়ি দিলাম, সাথে স্বর্ণ আর অলংকার ছিল, আমি সুন্দরী রূপসী সরসী, আমার দিকে পথের মধ্যে কোনো একটা যুবক একবারের জন্য তার কুদৃষ্টি দিয়ে তাকায় নাই।
বোনটা বলেছেন, আল্লাহর কসম, ওমর আল্লাহর নামের শপথ করে বলতেছি, দীর্ঘ পথ পাড়ি দিলাম, সাথে স্বর্ণ অলংকার ছিল, সুন্দরী রূপসী সরসী, আমার দিকে পথের মধ্যে কোন একটা যুবক একবারের জন্য
আল্লাহু আকবার জোরে বলেন। ওলামায়ে কেরামদের অবদান কি?
ওলামায়ে কেরামদের অবদান কি?
এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজও পর্যন্ত যদি বলি তো বয়ান শুধু ওই লাইনই করতে হবে, যে আয়াত পড়ছি সেটা পড়ার সুযোগ হবে না।
এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজও পর্যন্ত যদি বলি, বয়ান ওই আয়াত সেটা বলার সুযোগ হবে না।
তবে মনে রাখিও, এই বাংলাদেশের কপাল পোড়া মুসলমানেরা, 54 বছর পর্যন্ত বহু রাজনীতির খেলা দেখেছ, বহু কিছুর তোমাদেরকে ইশতেহার দেওয়ার পরে সব নির্বাচন আসলে এসি গাড়ি আর ডুপ্লেক্স বাড়ির মধ্যে ঢুকে থাকে, জনগণের কাছ পর্যন্ত আসে না।
বাংলাদেশের কপাল পোড়া মুসলমানেরা 54 বছর বহু রাজনীতির খেলা দেখেছ, তোমাদেরকে ইশতেহার দেওয়ার পরে সব নির্বাচন আসলে এসি গাড়ি আর ডুপ্লেক্স বাড়ির থাকে, জনগণের কাছ
কিন্তু ওমরি শাসন যদি কায়েম হয়, কোরআনের শাসন যদি কায়েম হয়, সুন্নতের শাসন যদি কায়েম হয়, তাহলে ওই মানুষেরা, ওই পাগড়িওয়ালা টুপিওয়ালারা মানুষের দ্বারে দ্বারে গিয়া তাদের খবর নেবেন এবং তাদের অসুবিধাগুলো মিটাবেন।
হয়, শাসন যদি কায়েম হয়, শাসন যদি কায়েম হয়, মানুষের দ্বারে দ্বারে গিয়ে
ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।
বাংলাদেশে এর আগেও বহু হত্যাকাণ্ড হয়েছে, হওয়ার সাথে সাথে ধরে ফেলেছে, ধরে নাই?
বাংলাদেশে এর আগেও বহু হত্যাকাণ্ড হয়েছে, হওয়ার সাথে সাথে ধরে ফেলেছে।
এখন এমন প্রযুক্তি বের হয়েছে যে আপনি কোথায় শুয়ে আছেন সেখানে শোয়া পর্যন্ত আপনার নিয়ে যাবে।
এমন প্রযুক্তি বের হয়েছে যে আপনি কোথায় শুয়ে আছেন সেখানে শোয়া পর্যন্ত আপনার নিয়ে যাবে,
যদি খালের মধ্যে শোন, নৌকার মধ্যে, নৌকা পর্যন্ত নিবে, এমন প্রযুক্তি আছে বাংলাদেশে।
এমন প্রযুক্তি আছে বাংলাদেশে।
আচ্ছা, হাদিকে যারা গুলি করলো এরা বাংলাদেশ থেকে পালাইলো কিভাবে?
আচ্ছা, হাদিকে যারা গুলি করলো এরা বাংলাদেশ থেকে পালাইলো কিভাবে?
কি ডালমে কুচ কাল হে, ডালমে,
ডাল মে কুচ কাল, ডাল মে,
এটা ভিন্ন আলোচনা।
ভিন্ন আলোচনা।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে কুদরতের হাতে হেফাজত করেন।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে কুদরতের হাতে হেফাজত করেন।
আমগো দেশে একটা কথা আছে, কয় সিন্নি খাইলা কার উসিলায়, মোল্লা চেন না?
বাংলাদেশে একটা কথা আছে, সিন্নি খাইলা কার উসিলায় মোল্লা।
কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছিল, হয়েছিল নি?
কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছিল,
ঢাকার শহর নড়ে চড়ে মাগার পড়ে না।
ঢাকার শহর নড়ে চড়ে ঢাকা পড়ে না।
কেন পড়ে না? ঢাকার প্রত্যেক অলিতে গলিতে আল্লাহর ঘর, মসজিদ, নবীর ঘর, মাদ্রাসার কোনো অভাব নাই।
কেন পড়ে না? ঢাকার প্রত্যেক গলিতে গলিতে আল্লাহর ঘর, মসজিদ, নবীর ঘর, মাদ্রাসার কোনো অভাব নেই।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম।
আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম।
এর অর্থ সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু বিমুরাদিহি।
এর অর্থ সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি।
আলিফ লাম মিম শব্দের অর্থ কি?
আলিফ লাম মিম শব্দের অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, পৃথিবীর কেউ।
আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন, পৃথিবীর কেউ। প্রশ্ন হলো, কোরআনের মতো এত দামি কিতাব আকাশের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় আছে?
কোরআনের মতো দামি কিতাব আকাশের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
এত দামি কিতাবের মধ্যে আল্লাহ অর্থবিহীন অক্ষর কেন দান করলেন?
এত দামি কিতাবের মধ্যে আল্লাহ অর্থবিহীন অক্ষর কেন দান করলেন?
এটা প্রশ্ন। এর কয়েকটা জবাব।
প্রশ্ন। এর কয়েকটা জবাব।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
সামনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন লা রাইবা ফি লা শাক্কা ফিহে, এ কোরআনের মধ্যে কোনো
সামনের আয়াতের লা রাইবা ফি লা শাক্কা ফি, কোরআনের মধ্যে কোনো
সন্দেহের অবকাশ।
সন্দেহের অবকাশ।
হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক।
হুদাল লিল মুত্তাকিন, কোরআন হলো মুত্তাকিন হেদায়েত,
কোরআন কেমন পথ দেখানেওয়ালা?
কেমন পথ দেখানেওয়ালা, কেউ যদি জীবন
কেউ যদি কোরআনকে মেনে মেনে জীবন চালাম, কোরআন শোনার জন্য বসে আছেন, কারো মনে আবার দ্বিতীয় জিজ্ঞাসা করলে কোনো কষ্ট পাওয়া যাবে না।
কারো মনে আবার দ্বিতীয় কষ্ট পাওয়া যাবে না।
একমাত্র কারণ হলো কোরআনের আকর্ষণের কারণে।
একমাত্র
ও আল্লাহর বান্দারা, কোরআনের সাথে যেটার সম্পর্ক হয় ওটার দাম বেড়ে যায়।
কোরআনের সাথে যেটা সম্পর্ক হয় ওটার দাম বেড়ে যায়,
পুরাতন কাঠ, এটার কোনো দাম নাই। যখন এই কাঠ দিয়া রেহাল বানানো হয় এটার দাম বেড়ে যায়। পুরাতন কাপড়ের কোনো দাম নাই, এটা যখন গিলাফ হয়ে যায় এটার দাম বেড়ে যায়।
দাম বেড়ে যায়, কাপড়ের কোনো দাম নাই, এটা যখন কিনা হয়ে যায় দাম বেড়ে যায়।
ও আল্লাহর বান্দারা, এলাকার মধ্যে অনেক ঘর আছে, সব ঘরগুলা দামি না।
তারা এলাকার মধ্যে অনেক ঘর আছে, সব
এখানে একটা মাদ্রাসা দেখলাম, যেইখানে আমি বসলাম, এই মাদ্রাসাটার যত দাম, বলে কেন দাম?
এখানে একটা মাদ্রাসা দেখলাম, যেখানে আমি বসলাম, এই মাদ্রাসাটার দাম, এই বিল্ডিংটার দাম, এই বিল্ডিং এর মানুষেরা যখন বেঁচে যায়
বলে এই বিল্ডিংটার দাম হলো, এই বিল্ডিংয়ের মানুষেরা রাত্র 3টা যখন বেজে যায় এরা আর বিছানার মধ্যে থাকে না। হেফজোখানার ছাত্ররা এরা রাতের বেলায় ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরা সেজদায় পড়ে পড়ে কাঁদেন আর বলেন, ও আল্লাহ, মাদ্রাসায় নিয়ে আসছো, খালি হাতে ফিরাইয়া দিও না।
ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরা সেজদায় পড়ে পড়ে কাঁদে আর বলেন, আল্লাহ মাদ্রাসায় নিয়ে আসো, ফিরাইয়া দিও না।
ও আল্লাহ তাআলার বান্দা, এই জন্য এই মাদ্রাসাটার বড় দাম, ওখানে কোরআনের তেলাওয়াত হয়।
এই জন্য এই মাদ্রাসাটার
আর এর আশেপাশে যে আল্লাহর বান্দারা বসবাস করে, এই মাদ্রাসার বরকতে, তেলাওয়াতের বরকতে এখানে যে রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, এটার কারণে আশেপাশের মানুষ এটা দিয়া ভাগ পায় এবং চলে।
আশেপাশে আল্লাহর বান্দারা বসবাস করে, এখানে যে বরকত নাযিল হয়, বরকত নাযিল হয়, এটার কারণে আশেপাশের মানুষ
এজন্য আল্লাহর বান্দারা কোরআনুল কারীমের সাথে সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই?
এজন্য আল্লাহর কোরআনুল কারীমের সাথে দরকার আছে।
আরো জোরে বলেন। কোরআন খালি মাদ্রাসাওয়ালারা পড়বে, হ্যাঁ, নাকি আমাদেরও শিক্ষা করতে হবে?
খালি মাদ্রাসাওয়ালারা পড়বে, আমাদের শিক্ষা
রহমতের নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া মুসলিমা।
النبي على كل مسلم وفي رواية
রহমতের নবী বলেন, পুরুষ এবং মহিলা, নর এবং নারী, যারা আকেল বালেগ হয়ে গেল, প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহর কালাম কুরআনুল কারীম শিক্ষা অর্জন করা ফরজে আইন।
উপরে আল্লাহর কালাম শিক্ষা করা ফরজে আইন।
শিক্ষা করা কি? ফাঁকে ফাঁকে উঠতেছেন কি মোনাজাত দিয়ে দিব?
ফাঁকে ফাঁকে উঠতেছেন কি মনে
চলবে আর কিছুক্ষণ? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তাহলে কেউ যদি উঠে আর ধৈর্য বসাই দিবে, পারবেন নি?
কেউ যদি উঠে আর ধৈর্য বসে,
হ্যাঁ, আর নাহলে যদি ফাঁকে ফাঁকে উঠেন তাহলে আল্লাহুম্মা আমিন।
আর নাহলে যদি ফাঁকে ফাঁকে উঠেন তাহলে আল্লাহ, কারণ এত
কারণ এত আপনার কি বলে, আপনারা জোর করে ওয়াজ শোনাইতে হবে, এই জন্য তো আসি নাই।
জোর করে অসুবিধা, আপনি নেওয়ার জন্য কিছু প্রস্তুত থাকবেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
আপনি নেওয়ার জন্য কিছু প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন না আমিন।
আল্লাহ জোরে বলেন না আমিন।
তো কোরআন শিখবো তো ইনশাআল্লাহ?
কোরআন শিখবো তো ইনশাআল্লাহ।
অনেকে বলবেন হুজুর বয়স হয়ে গেছে, এখন কি শিক্ষা করা যাবে নাকি?
বয়স হয়ে গেছে, শিক্ষা করা যাবে নাকি?
শিক্ষার কোনো বয়স নাই। আমি প্রায় জায়গায় বলি, আল মাহদি ইলাল্লাহদি, শিক্ষার বয়স হলো দোলনা থেকে কবর পর্যন্ত।
আমি প্রায় জায়গায় বলি, শিক্ষার বয়স হলো থেকে
এই মুরব্বী বাবা, আপনাদের এলাকায় তিন রাস্তার মোড়ে চায়ের দোকান আসেনি?
এই মুরব্বী বাবা, আপনাদের এলাকায় তিন রাস্তার মোড়ে চায়ের দোকান আছে, এটা হলো মিনি সংসদ।
এটা হলো মিনি সংসদ। কি সংসদ? মিনি সংসদ বুঝেননি?
মিনি সংসদ বুঝেননি?
আরে বাপরে বাপ, কত আলোচনার সমালোচনা আমার দাড়ি পাকা মুরব্বীরা করে, ডান হাতে বিড়ি টানে আর বাম হাতে চা টানে।
আরে বাপরে বাপ, কত আলোচনা সমালোচনা আমার দাড়ি পাকা ডান হাতে বিড়ি টানে আর বাম হাতে চা টানে।
এমন ভদ্রলোক নাই?
এমন ভদ্রলোক নাই।
আবার বিড়িটা ফালাইয়ে কুলি কইরা মসজিদে গিয়ে কয় আল্লাহু আকবার।
আবার বিড়িটা ফালাইয়ে কইরা মসজিদে গিয়ে কয় আল্লাহ,
যদি দুনিয়ায় ফেরেশতা দিয়ে আল্লাহ পিটাইতো, এইটার আগে পিটাইতো যে তুই মাত্র বিড়িটাই নাইলি, আর কুলি করলে কি বিড়ির গন্ধ চলে যায়?
দুনিয়ায় ফেরেশতা দিয়ে আল্লাহ পিটাইতো, এইটার আগে মাত্র বিড়িটাই নাই, আর কুলি করলে কি বিড়ির গন্ধ চলে যায়?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহ জাতিকে হেদায়েত দান করেন।
আল্লাহ জাতিকে হেদায়েত দান।
আবার এক দলে কয় হুজুর বিড়ি খাওয়া তো মাকরু, খাইলে সমস্যা কি?
আবার এক দলে বিড়ি খাওয়া তো মাকরু, খাইলে সমস্যা কি?
মাকরু মানে কি হালাল? আরে কয় না, মাকরু মানে কি হালাল?
মাকরু মানে কি হালাল?
এটা মাকরুহে তাহরিমি, মানে হারামের কাছাকাছি।
মাকরু মানে কি হালাল? মানে হারামের কাছাকাছি।
তো মুমিন তো হারামের কাছাকাছি তো ভালো, যেটা মাকরুহে তানজিহি অপছন্দনীয়, মুমিন অপছন্দনীয় কাজও করবে না।
তো হারামের কাছাকাছি তো ভালো, অপছন্দনীয়, অপছন্দনীয় কাজ করবে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আর বহু কপাল পোড়া আছে, এই বিড়ি খায় গিয়ে আবার পায়খানায় বসে, এইটা পায়খানায় বসে না খাইলে নিজ দিয়ে ক্লিয়ার হয় না।
বহু কপাল পোড়া আছে, খায় গিয়ে আবার পায়খানায়, এইটা পায়খানায় না।